আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। গতকালকে রাতে আমাদের বাজার থেকে এই পুঁই ফল আনছে। কার এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় পুঁই ফলরে আমরা পুঁইর গোটা বলি। তো 12 আনি কাঁচা পুঁই ফল আর 4 আনি মনে হয় পাকা, 4 আনিও পাকা হবে না, তার থেকেও কম হবে। তো সব ভাজি করব না, অর্ধেক করব, অনেকগুলাই আনা হয়েছে। এদিকে আবার মায় হচ্ছে আটা ছেনে নিতেছে, রুটি বানাবে। দেখেন কি সুন্দর করে গোল গোল করে রুটি বানাইতেছে। এত সুন্দর রুটি আমি আবার বানাইতে পারি না। আমি যদি এত সুন্দর করে গোল রুটি বানাইতে যাই, গোল রুটি হয় না। আমার বাংলাদেশে না যে কোনো এক দেশের মানচিত্র হয়ে যায় আমি রুটি বানাইতে গেলে, এত সুন্দর গোল হয় না, মানচিত্র হয়ে যায় রুটি না হয়ে। আর এই দেখেন বাছুরের কাজ দেখেন, ও ঘাস না খেয়ে ওই যে একটা কি তেনা মেলা সেটা টানতেছে, আর এটা যে ওটাকে ঘুষাইতেছে। যে রুটিটা তাওয়ায় দেওয়া হয়েছে সেটা এপিট ওপিট করে উল্টে এখন কি সুন্দর করে ফুলাই নিতেছে। আমি আবার এইগুলাই তাক ভাগ পারি না, হয়তো যদি কয়েক সপ্তাহ বা আমি রুটি বানাই তাহলে মনে হয় আস্তে আস্তে পারবো। প্রথমেই তো মানুষ মনে করেন সব কাজ আর শিখে থাকে না, আস্তে আস্তে শিখে দেখতে শিখতেই আস্তে আস্তে হয়। তাই তো রুটি খুব সুন্দর করে ফুলছে, সেই রুটি যে নামাই দিছে ঝালিতে, আমি খাইতেছি। মা আবার এদিকে ডিম পোস্ট করে নিতেছে। মা বলল কড়াই দেওয়ার জন্য ডিম পোস্ট করবে। আমি বললাম যে তাওয়াই তুমি রুটি ভাজতেছো সেটাই তুমি ডিম পোস্ট করো, যেই তেল থাকে ওই তেলে আমাদের পরোটা ভাজা হয়ে যাবে। প্রথমে ডিম পোস্টটা যার জন্য করা হয়েছে সে আর খায় নাই, সেটা পরে আমার মেয়ে খাইছে। আমার মেয়ের খাওয়ার ইচ্ছা ছিল না, ও ভাত খাইছে, ওর খাওয়ার ইচ্ছা ছিল না, তারপরও কি করার, ও পরে খাইছে। আর পরে যেটা পোস্ট করা হয়েছে সেইটা আমি আর আমার মার খাওয়ার জন্য করছিলাম, কিন্তু আমাদেরটা তো আমরা খাইছি, কিন্তু যার জন্য প্রথমে করছে সে আর খায় নাই। তো পরেরটাই বেশি সুন্দর হয়েছে প্রথমটার চেয়ে। প্রথমটা উঠাই তো প্লেটে কইরা ঘরে নিয়ে গেছে, এখন আর কিসে উঠাবো, পরে রুটিতে উঠাই নিলাম। প্লেট ঘরে আনতে গেছে, আনতে আনতে এদিকে ডিমটা বেশি ভাজা হয়ে যায়, এই জন্য আমি মাকে বললাম রুটিতেই উঠাও। আর এদিকে এই তো ভাজি কইরা নিতেছি, পুঁইর গুটা ভাজি। এর ভিতরে আমি দুই একটা আলুও দিছি। এই ভাজির ভিতরে কিন্তু আলু দিলে মজা লাগে। গতকালকে যে আমাদের জমি থেকে লতি আনা হয়েছিল সেই লতি তো আজকে রান্না করব। আমি রাত্রে বাইসা রাখছিলাম, তো সুন্দর কইরা মশলা দিয়ে যে হাতে মাখাইতেছি আমি। এর ভিতর দিছি আমি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল, মানে পরিমাণ মতো সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখাই তো রান্না করে নিতেছি। পুঁইগুটা তো ভাজি করা আমার হয়ে গেছে, কচুর লতিও রান্না করা আমার হয়ে গেছে। এখন সুন্দর করে কড়াইটা ঘোরাই ঘোরাই নিতেছি আমি। মাটির চুলায় কোনো ভাজি ভুজি চচ্চড়ি রান্না করলে কিন্তু এইভাবেই মা চাচিরা কড়াই ঘোরাইতে দেখছি, সেই থেকেই শিখা। তো আমার কচুর লতি থেকে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর কচুর লতিটা অনেক মাশাআল্লাহ অনেক মজা লাগছে। তাই কচুর লতি রান্না করার পরে, হ্যাঁ, আমি এক জায়গায় গেছিলাম, তারপরে মাছ রান্না করা হয়েছে, সেটার ভিডিও করা হয় নাই। মাছটা রান্না করছে আমার মা, সেটা আর আমি ভিডিও করতে পারিনি।
বিকালে আইসে একটু রাস্তার দিকে গেছি, দেখি যে চকে একেবারেই শুকাই গেছে, সবাই যার যার জমিতে ফসল লাগানোর জন্য ব্যস্ত। ওদিকে ধান পাইকে গেছে, সোনালি কালার হয়ে গেছে ধান, কি সুন্দর দেখা যাইতেছে। আর এই জমি থেকে ধান কাইটে ফেলাইছে, যাও দুই একটা হয়েছিল। দূরে একটা জমিতে দেখি লাল লাল দেখা যায়, কি যেন আমার কাছে দূর থেকেই মনে হয়েছে, মনে হয় লাল শাক লাগাইছে। তো ক্যামেরাটা জুম করে দেখি না, সত্যিও লাল শাক লাগাইছে ওই জায়গা। আর এই যে কাকাটা হচ্ছে এ জায়গা ছাই বুনতেছে, ছাই আর সার। এ জায়গা মনে হয় পিএসের চারা রোপণ করা হবে, ওই যে পিএসের মানে দানা রোপণ করা হবে। সেই পিএসের দানা ওই জায়গা রোপণ করলে সেই জায়গা থেকে তুলে আবার অন্য জায়গা লাগানো হবে, সেই সিস্টেম করতেছে। তো যার যার কাজ নিয়ে জমিতে সবাই ব্যস্ত।